আসসালামু আলাইকুম সবাইকে। আশা করি পৃথিবীর যে যেখানে আছেন, বাংলা ভাষায় যারা কথা বলেন, সুস্থ আছেন, ভালো আছেন, সেই প্রত্যাশা নিয়ে আজ আমি আপনাদের মাঝে একটি নতুন ভিডিও নিয়ে এসেছি। ভিডিওটি হলো মুদি দোকান, বাংলা যেটাকে বলে মুদি দোকান, সৌদি আরবে এটাকে বলে বাকালা। এই বাকালা নিয়ে আজ আমি আপনাদের মাঝে একটি ব্যতিক্রমভাবে ভিডিও সাজিয়েছি। যে সকল ভাইয়েরা সৌদি আরবে আসবেন, ভাবতেছেন এসে একটা ব্যবসা বাণিজ্য করবেন, তাদের জন্যই মূলত আজকের এই ভিডিওটি। আর যে সকল ভাইয়েরা সৌদি আরবে আছেন, আমেল আইডি ভিসায় আছেন, ভাবতেছেন কিছু করবেন, আমি বলবো আপনারা এই ধরনের বাকালা বা মুদি দোকান করতে পারেন। আরেকটি কথা, আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশের বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দিবেন। আর আমার এই ভিডিওর তথ্য যদি আপনার ভালো লাগে অবশ্যই আপনার মতামতটি আমাকে কমেন্টস করে জানাবেন। তাহলে বন্ধুরা চলুন আমরা বাকালাটা আগে দেখি, তারপর কিছু কথা বলি।
ভাইয়েরা এই ধরনের বাকালা বা এই ধরনের ডিপার্টমেন্টাল স্টোর দিতে চান, আপনারা সৌদি আরবে দিতে পারেন। আপনার কফিল যদি আপনাকে সাপোর্ট করে, আপনার কফিল যদি ভালো হয়, তাহলে আপনি এই ধরনের বিজনেস করে খুব ভালো কিছু করতে পারবেন। এই দোকানটি একসময় এক ইয়ামনির ছিল, ইয়ামনি বিক্রি করে চলে গেছে। এখন এক ইন্ডিয়ান ভাই নিয়েছে, নতুন নিয়েছে, কিছুদিন হয় নিয়েছে, এক দেড় মাস হয় এই দোকানটির বয়স। আগে এরকম মাল ছিল না, আগে আরেকটু ছোট ছিল, মাল আরেকটু কম ছিল। এখন সে পর্যাপ্ত পরিমাণ মাল উঠিয়েছে এবং চলে বেশ ভালো। মেন রোডের সাথে এটি দুবাই রুটে অবস্থিত এই দোকানটি। এই দোকানে মানে একটি মানুষের প্রয়োজনে যা প্রয়োজন হয়, দরকার হয়, সবই আছে এখানে, কি নাই এখানে। আপনি যা প্রয়োজন হবে আল্লাহর রহমতে সব ধরনের মালই এখানে, মানুষের নিত্য প্রয়োজনের যে জিনিসগুলো হয়, প্রয়োজন হয়, সবই এখানে আছে। আপনি এই ধরনের বিজনেস যদি করেন তাহলে অবশ্যই আপনি মেন রোডের পাশে কোনো পেট্রোল পাম্পে বা কোনো ঘনবসতি এলাকায় যদি এই ধরনের দোকান একটি দিতে পারেন তাহলে আপনি খুব ভালো কিছু করতে পারবেন। এই ব্যবসায় কোনো লস নাই, আর এই ব্যবসার ভিতরে এমন কোনো মাল নাই যে আপনাকে কালেকশন করার জন্য বাইরে যেতে হবে। প্রত্যেকটা মালের কোম্পানি বা প্রত্যেকটা পণ্য এখানে যা দেখা যাচ্ছে সবগুলোই কোম্পানি এসে ওনাকে হোলসেল রেটে দিয়ে যায়। ওনার মাল হোলসেলে কেনার জন্য কোথাও যেতেই হয় না। তাই আমি বলবো আপনারা যে সকল ভাইয়েরা এই ধরনের ব্যবসা করার আগ্রহ আছে বা Bangladesh এ অনেক ভাই আছে যে মুদি দোকান করছে এক সময়, তারা সেই সব লোকেরা বা সেই সেই সকল ভাইয়েরা যদি এই ধরনের দোকান দিতে পারেন। দেখেন এখানে ফলে থেকে শুরু করে কাঁচা বাজার থেকে শুরু করে আপনার কাপড় থেকে শুরু করে সব কিছুই আছে এখানে। এক আমি তো প্রথমেই বলছি আপনাকে, একটি মানুষের প্রয়োজনে চলার ক্ষেত্রে যা প্রয়োজন হয় প্রত্যেকটা দ্রব্যই এখানে পাওয়া যায়। আপনি এই ধরনের যদি ব্যবসা করতে চান, সৌদি আরবে খুব ভালো এই ব্যবসার পজিশন রয়েছে। আপনি চাইলে এত বড় না হোক ছোট করেও করতে পারেন। যে সকল ভাইয়েরা সৌদি আরবে এসে মুদি দোকান দিতে চান বা এই ধরনের স্টোর করতে চান, ডিপার্টমেন্টাল স্টোর, তাহলে খুব ভালো কিছু করতে পারবেন। আরেকটি কথা, এই ধরনের বিজনেস করতে হলে আপনার কফিল সাথে আপনার খুব ভালো একটি সম্পর্ক থাকতে হবে, আর আপনি অবশ্যই আমেল আইডি ভিসার লোক হতে হবে। আপনি যদি আমেল আইডি ভিসার লোক না হন বা এই বাকালার ভিসার লোক না হন, তাহলে কিন্তু এই ধরনের বিজনেস আপনি করতে পারবেন না।
যে সকল ভাইয়েরা বিজনেস করাটাকে ফ্যাশন মনে করেন বা আপনি প্রথম থেকে বিজনেস করাটা আপনার ভালো লাগা, আপনার ব্যক্তিত্ব যদি হয়ে থাকে, তাহলে আমি বলবো আপনি এই ধরনের বাকালা বা এই ধরনের মুদি দোকান দিয়ে নিজেকে এবং আপনার মাধ্যমে দুই চারটা লোকের কর্মসংস্থান করতে পারেন। এই দোকানের স্টাফ আছে তিন চারজন আর মালিক একজন। মালিক তো দোকানে কখনো বসে না, মাঝে মাঝে বসে। এছাড়া উনি সবসময় ওনার স্টাফ দিয়ে চালিয়ে থাকে এই দোকানটি। আপনিও যদি এই ধরনের বিজনেস করার আগ্রহ প্রকাশ করেন তাহলে অবশ্যই সৌদি আরবে এই ধরনের বিজনেস করতে পারেন। এই ধরনের বিজনেস করতে গেলে আপনি সৌদি এরিয়াতে বা মেন রোডের পাশে বা পেট্রোল পাম্পে এই ধরনের জায়গাগুলোতে আপনি নির্বাচন করে যে কোনো একটি জায়গায় আপনি এই ধরনের বিজনেস করতে পারেন। এই বিজনেসগুলা মানে কোনো লস নাই, লাভ ছাড়া কোনো লস নাই। আপনি যেরকম কিনবেন সেরকমই বিক্রি করবেন, আপনার মাল পচবে না, গলবে না। আর যেগুলো এক্সপায়ার ডেট শেষ হয়ে যাবে, কোম্পানি এসেই তারা আবার নিজেই নিয়ে যাবে, আবার নতুন মাল আপনাকে দিয়ে যাবে। আপনার মালের ডেট নিয়েও কোনো সমস্যা নেই। না, ডেট থাকা অবস্থা বিক্রি হয়ে গেলে তো আলহামদুলিল্লাহ ভালো। আর যদি বিক্রি করার আগ মুহূর্ত পর্যন্ত যদি ডেট শেষ হয়েও যায় তাহলে কোম্পানি এসে তাদের মাল তারা নিয়ে আবার নতুন ডেটের মাল দিয়ে যাবে, আপনার কোনো টেনশন করতে হবে না। দেখেন এখন স্ক্রিনে দেখতেছেন কোয়েল পাখির একটি মাংসের প্যাকেট। এখানে মাংস থেকে শুরু করে সবজি থেকে শুরু করে বিভিন্ন ধরনের সামগ্রী পাওয়া যায়। আপনি চাইলে এই ধরনের ব্যবসা করে খুব ভালো কিছু করতে পারবেন। আপনার ফ্যামিলিকে বা আপনার সবাইকে আপনি ভালো রাখতে পারবেন। এখানে দেখেন স্ক্রিনে কোল্ড ড্রিঙ্কসের কত বড় ফ্রিজ, বা এটাকে আরবিতে তালাজা বলে, তালাজা দেখা যাচ্ছে। এখন চালের বস্তা দেখা যাচ্ছে। আপনি যদি এরকম একটি দোকান দিতে পারেন, আমি কি বলবো আর আপনাকে, আপনার ভাগ্যের চাকা ঘুরে যাবে ইনশাআল্লাহ। তাই আমি বলবো যে সকল ভাইয়েরা সৌদি আরবে আসার আগে এই ধরনের বিজনেস করছেন, এক সময় যদি মুদি দোকান কখনো দেশে করে থাকেন বা এই ধরনের কাজের সাথে আপনার সম্পর্ক ছিল এক সময়, আপনি অনায়াসে এই ধরনের বিজনেস করে সৌদি আরবে খুব ভালো কিছু করতে পারবেন। এখন স্ক্রিনে দেখতেছেন অ্যালুমিনিয়াম বা স্টিলের চামচ বা পাতিল, এখানে সব ধরনের সামগ্রী আছে। আসলে কি নাই, আপনি যা দেখবেন আপনার মনে হবে তাই আপনি কিনে নিয়ে যাবেন, এরকম মনে হয়। আমার তো এরকমই মনে হয়, যেটা দেখি এই দোকানে আসার পর সেটাই ভালো লাগে বা সেটাই কিনতে ইচ্ছা করে। আসলে সব কিছু তো কেনা সম্ভব না আমাদের জন্য বা আমার পক্ষে। আমি এখানে ব্যাচেলার থাকি সৌদি আরবে, আমি কি করব এত সামান কিনে বা এত কিছু কিনে? একটা ফ্যামিলির জন্য যা প্রয়োজন হয় সব ধরনের জিনিস এখানে পাওয়া যায়। এছাড়া এই দোকানের সব জিনিস অন্য অন্য দোকানের চেয়ে একটু সস্তায়ও পাওয়া যায়। এর কারণে অনেক দূর দূরান্ত থেকে লোক এসে এইখান থেকে কেনাকাটা করে থাকে। আমিও নিজেও এই দোকান থেকে কেনাকাটা করি সব সময়। বেশি কোনো কিছু প্রয়োজন হলে, বেশি কিছু সামান বা বেশি কিছু কেনার দরকার পড়লেই আমি এখানে আসি। আমার মতো অনেক ভাই আছে বা অনেকেই এখান থেকেই কেনাকাটা করে। আপনিও যদি চান সৌদি আরবে এসে এই ধরনের ব্যবসা যদি করতে পারেন, আমি নিঃসন্দেহে বলতে পারি অনেক ভালো করবেন, অনেক ভালো করবেন, অনেক ভালো করবেন। কিন্তু কথা এখানে আছে, আপনার কফিল আপনাকে ব্যাপক আকারে সাপোর্ট করতে হবে, আর আপনার ক্যাশ ক্যাপিটালেরও দরকার আছে। এছাড়া কফিলের সাথে আপনার একটি সুসম্পর্ক থাকলেই আপনি এই ধরনের বিজনেস সৌদি আরবে করতে পারবেন। দেখতেছেন স্ক্রিনে সব কোল্ড ড্রিঙ্কসের ফ্রিজ, এত কোল্ড ড্রিঙ্কস এখানে সৌদি আরবে যত ধরনের কোল্ড ড্রিঙ্কস আছে সব এখানে আছে। সব ধরনের কোল্ড ড্রিঙ্কসের কোম্পানি এখানে মাল দিয়ে যায়, ওনার আনতে হয় না, কোনো কিছুই নিজে খুঁজে আনতে হয় না, তাদের কোম্পানিরই ফ্রিজ দিয়ে গেছে। তাদের এক একটা কোম্পানির এক এক ধরনের মাল তারা নিজেরাই এসে তাদের ফ্রিজে তাদের মালগুলো সাজিয়ে রেখে যায়। যার যেটা প্রয়োজন এখান থেকে নিয়ে কাউন্টার আছে, কাউন্টারে গিয়ে এই ধরনের মাল মানে মানুষ টাকা দিয়ে নিয়ে যায়। আমার খুব ভালো লাগে এই দোকানটিতে আসলে, মানে খুবই ভালো লাগে। এখানে আসলে প্রাণটা জুড়িয়ে যায়। আসলে সব ধরনের জিনিস একত্রে পাওয়াটা আসলে দুষ্কর একটি বিষয়। এই ধরনের দোকান সৌদি আরবে অনেক আছে, বড় বড় কোম্পানি আছে, যেমন হাইপা সুপার মার্কেট, পান্ডা, লুলু, নেস্টো, এই ধরনের টাইপেরই এটিও একটি দোকান। লুলু, হাইপার সুপার মার্কেট, তারপর পান্ডা, নেস্টো, এগুলো হয়তো অনেক বড় কোম্পানির। এগুলো এটা কোনো কোম্পানি না, এটা একটা লোকের, এক ইন্ডিয়ান লোক ভাইয়ের এই দোকানটি। আগে এক ইয়ামনি ভাইয়ের ছিল, ওই সময় এত বড় ছিল না দোকানটি, ছোট আকারে ছিল। এখন সে আরও ডাবল করছে এটাকে নিয়ে।
সব কিছু আছে এখানে, সব দেখলে প্রাণটা জুড়িয়ে যায়। আসলে আপনি যদি চান এই ধরনের বিজনেস করে নিজেকে ভালো রাখবেন বা আপনার দেশকে আপনি ভালো কিছু করবেন, ভালোভাবে দেশে টাকা পাঠাবেন, তাহলে আমি বলবো আপনি এই ধরনের বিজনেস করে খুব ভালো কিছু করতে পারবেন। যে সকল ভাইরা আমিল আইডি ভিসায় আছেন অবশ্যই এই ধরনের বিজনেস করার চেষ্টা করতে পারেন। আর একটি কথা, অবশ্যই আপনি যদি এই ধরনের বিজনেসে আসার ইচ্ছা থাকে আপনার অবশ্যই অনেক ক্যাশ ক্যাপিটালেরও দরকার আছে। আপনি যদি ক্যাশ ক্যাপিটাল আপনার কাছে থাকে তাহলে অবশ্যই আপনি এই ধরনের বিজনেস করতে পারেন। স্ক্রিনে যে দোকানটি দেখতেছেন এই দোকানের মতো যদি আপনিও নিজে কিছু করতে চান তাহলে অবশ্যই আপনার আত্মমনোবল থাকতে হবে, বিশ্বাস থাকতে হবে আপনার প্রতি যে আপনিও পারবেন, আপনিও পারবেন, অন্যেরা পারলে আপনি কেন পারবেন না। এই ধরনের চিন্তা যদি থাকে আপনার ভিতরে, এই ধরনের সাহস যদি থাকে তাহলে অবশ্যই আপনিও পারবেন। আরেকটি কথা, আপনি যদি আমার এই ভিডিওটি এই পর্যন্ত দেখে থাকেন তাহলে অবশ্যই আপনাকে অসংখ্য ধন্যবাদ। যদি আপনার এই দোকান সম্পর্কে কোনো তথ্য প্রয়োজন হয় আপনি আমাকে নক করতে পারেন। আর এই বিষয়ে যদি আরও কিছু জানার থাকে তাহলে আপনি অবশ্যই আপনি কমেন্টস করে আমাকে প্রশ্ন করতে পারেন। এই বিজনেস সম্পর্কে যত ধরনের আইডিয়া আমি যতটুকু জানি আপনাকে দেওয়ার চেষ্টা করব। আজ এতটুকুই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সবসময় পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আজকের মতো এতটুকুই, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।